মাটন কারি বা আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল কার না খেতে ভালো লাগে। খুব সহজেই ও দারুণ সুস্বাদু রেসিপি কিভাবে বানাবেন এই ভিডিওতে তা করে দেখাবো। আপনারা দেখছেন Dipali's kitchen আজকের রেসিপি মাটন কারি। প্রথমে মাটন কারি বানানোর জন্যই আমি মাটনটাকে নিয়েছি।
প্রথমে আমি মাটনটাকে একটু ভালোভাবে ধুয়ে নিতে হবে। মাটনটাকে আমার ভালোভাবে ধোয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। অল্প পরিমাণে এখানে আমি লবণ দেব, দিয়ে প্রথমে আমি একটু মাখিয়ে রাখবো এটা। অল্প পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো আমি দিয়ে এটাকে আমি একটু হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দেবো। মাখা হয়ে গেছে, এটাকে আমি সরিয়ে রাখবো। ভাত বসানোর জন্য আমি জলটা নিয়ে নেবো। এখানে এই পর্যন্ত আমি জলটা নিয়েছি, দিয়ে চাপা দিয়ে এটা আমি হতে দেবো। গ্যাসেতে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, জলটা একটু গরম হোক, ততক্ষণে আমি চালটা একটু ধুয়ে নেব। তো প্রথমে আমি এই এক গ্লাসের মতন চাল নেব। তোমরা যতটা তোমাদের লোক আছে, যতজন আছো ততজনের চাল নেব। তো আমি আর একটু চাল নিয়ে নেব। নেওয়ার পর এখানে কিন্তু আমাদের বাঙালিদের নিয়ম তিনবার তুলে রাখতে হয়। চালটাকে কিন্তু ভালো করে এবার ধুয়ে নিতে হবে। এইভাবে হাতে নিয়ে এইভাবে আমি ভালোভাবে চালটাকে একটু চটকে চটকে ধুয়ে নেব। চালটাকে আমি তিন থেকে চারবার ভালোভাবে ধুয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। চাল এখানে আমার ভাতের যে জলটা বসিয়েছিলাম, জলটা এখন গরম হয়ে গেছে। জলের মধ্যে আমি চালটা তুলে দেব। চালটা তোলার পর আমি এইভাবে চাপা দিয়ে দেব। এখানে আমি আলুটা নিয়ে নেব আর পেঁয়াজটা নিয়েছি, লাগবে একটা এরকম একটা রসুন আর আদা, এগুলোকে ভালো, আর এতে আমার লাগবে কিছুটা কাঁচা লঙ্কা। আর এই সব কিছুকে আমি ভালোভাবে কেটে নেব। ততক্ষণে ভাতটা আমার অনেকটাই ফুটে এসেছে। তো ভাতটা আমার প্রায় হয়ে গেছে। ভাতটাকে এবার আমি লাভিয়ে নেব। দেখো ভাতটা সিদ্ধ হয়েছে কিনা দেখাচ্ছি। ভাতটা আমার সিদ্ধ হয়ে গেছে। ভাতটাকে আমি এবার লাভিয়ে দেব। আমি রসুনটা ছাড়িয়ে নিয়েছি, আদাটাকেও ছাড়িয়ে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কাগুলোকে মধ্যিখান দিয়ে কেটে চিড়ে চিড়ে রেখে দিয়েছি। দেখো মধ্যিখান দিয়ে কাঁচা লঙ্কাগুলোকে কেটে নিয়েছি আর পেঁয়াজটাকে আমি এখানে কেটে নিয়েছি। আর এখানে আমি আলুটাকে খোলা ছাড়িয়ে ধুয়ে রেখে দিলাম। আর এই আদা রসুনের আমি পেস্টটা বানিয়ে নেব।
এখানে আমার রসুনটাকে আমি থেঁতো করে নিয়েছি শিলেতে, আর আদাটাকে আমি শিলেতে বেটে নিয়েছি। তোমরা চাইলে মিক্সারতে করতে পারো, আবার শিলেতেও করতে পারো। শিলেতে করলে টেস্ট একটু ভালো আসে, তাই আমি শিলেতে রসুনটাকে থেঁতো করে নিয়েছি, কিন্তু কোনো রকম বেটে নিইনি। আর আদাটাকে আমি বেটে নিয়েছি। তো আলুটাকে এবার আমি ভেজে নেব। তার মধ্যে সর্ষের তেলটা কিন্তু আমি প্রথমে গরম করে নিয়েছি। তার মধ্যে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দেবো, যাতে আলুটা দেওয়ার পর আমার গায়ে না তেলটা ছিটকে আসে। আলুটাকে আমি একটা একটা দিয়ে দেবো। অল্প পরিমাণে ল হলুদটা আমি দিয়ে দেবো। আলুটা ভাজার জন্য আমি হলুদটা দিলাম। এরপর হলুদটাকে ভালোভাবে যাতে আলুর গায়ে ঠিকভাবে লেগে যায় একটু খুন্তি দিয়ে নেড়ে দিতে হবে। এইভাবে আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে নুন আর হলুদ দিয়ে। তোমরা চাইলে আগে থেকে মাখিয়ে রাখতেও পারো। কড়ার মধ্যে আমি যখন লবণটা দিলাম তখনও কিন্তু হলুদটা দিতে পারো, তোমাদের ইচ্ছা। এভাবে আমি বেশ পাঁচ থেকে দশ মিনিটের মতন ভালোভাবে ভেজে নেব। আলুটাকে কিন্তু আমি একদম ভালোভাবে ভেজে নিয়েছি। খাসির মাংস বানানোর জন্য প্রথমেই কিন্তু আলুটাকে বেশ ভালোভাবে ভাজতে হবে কিন্তু। তো আমি একটু টাইম নিয়ে কিন্তু আলুটা ভাজবেন আপনারা। এই আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখবো আলুটাকে। আলুটা কিন্তু খুব সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। ওই তেলেতে আমি আরেকটু পরিমাণে তেল দিয়ে এই পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা ভেজে দেবো। তোমরা কিন্তু ফোড়নে গরম মশলা দিতে পারো, গোটা গরম মশলা। এই সময় আমার কাছে গোটা গরম মশলা নেই, তাই দেবো না, আমি এতে গুঁড়ো গরম মশলা ব্যবহার করব। পেঁয়াজটা দেওয়ার পরে কিন্তু এটা ভালোভাবে নেড়ে নিতে হবে। আর তোমরা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে ভেজে নেওয়ার পর আমি রসুনটাকে দিয়ে দেবো। রসুনটাকে একটু তেলের মধ্যে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিলাম এতে আদা। এই রসুন আদা আর একটুখানি ভালোভাবে তেলের মধ্যে প্রথমে নেড়ে নিতে হবে, এর যে কাঁচা গন্ধটা গন্ধটা তাহলে চলে যাবে। দিয়ে দেব প্রথমে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা বুঝে দেবেন, যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কা অনেকটা ব্যবহার করেছি, তার জন্য লঙ্কার গুঁড়োটা একটু কম দিলাম। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো লবণ, সেটা স্বাদ মতন দেবেন। দিয়ে দেব ধনে গুঁড়ো আর দিয়ে দেব জিরের গুঁড়ো। দিয়ে কিন্তু ভালোভাবে মশলাটাকে কষতে থাকবো। সমস্ত মশলাটাকে আমি মিশিয়ে নেব। নিয়ে কিন্তু এবারে আমি এটাকে ভালোভাবে কষতে থাকবো। এই যে মাটনটাকে আমি নুন আর মরিচ মাখিয়ে রেখেছিলাম, এই মাংসটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর কিন্তু এটাকে আমি ভালোভাবে কড়ার মধ্যে মশলার সাথে মিশিয়ে নেব। আর এটাকে বেশ সময় নিয়ে কিন্তু এটা কষতে হবে এখন।
তো মাছ মাটনটাকে আমি ভালোভাবে একটু কষে নেব। আচ্ছা, এইভাবে তোমরা যদি খাসির মাংস রান্না করো তোমাদের কিন্তু হাত কিন্তু চেটে পুটে খেতেই হবে। তো এটা একটু বেশ সময় নিয়ে কিন্তু এই কাজটা করতে হবে, এটা কিন্তু কোনো হুটপাটা করলে হবে না, এটা একদম চটপট করলেও হবে না। আর যখন তলা এইভাবে ধরে যাবে তো এই খুন্তিটা দিয়ে এই তলাটা বেশ ভালোভাবে একটু নেড়ে নিতে হবে, আর নাহলে একটু পুড়ে যেতে পারে। মাংসটা প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো এটাকে ভালোভাবে কষতে হবে। যত ভালোভাবে মাটনটা কষা হবে ততই কিন্তু স্বাদটা কিন্তু সেই আসবে। আর মাটনটা কিন্তু আমি এই যে প্রেশার কুকারে কিন্তু আমি সিদ্ধ করব। কষা হয়ে যাওয়ার পরে এই প্রেশার কুকারেই কিন্তু আমি মাটনটা দিয়ে দেবো। তো আবার এটা মাটনটা এখন কষে নিই ভালো করে। এই যে সাইডগুলো যে ধরে যাচ্ছে এইগুলো কিন্তু মুখে খুন্তি দিয়ে তুলে দিতে হবে।
অল্প পরিমাণে জল দিয়ে এবার কিন্তু কষতে হবে।
তো মাংসটাকে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম দেখো। আর তোমাদের যদি মনে হয় মশলাটা প্রথমে শুকনো হয়ে যাচ্ছে, আমি কিন্তু এতে অল্প পরিমাণে জল দিয়ে মাংসটা কিন্তু একটু ভালোভাবে কষিয়ে নেব। দেখো একদম সামান্য পরিমাণে জল দিয়ে একটু সময় নিয়ে কষতে হবে। তো এইভাবে কড়ার থেকে দেখো একদমই মশলাটা এবার ছেড়ে ছেড়ে চলে আসছে। আমি পুরো মানে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতন পুরো মাংসটা কষিয়েছি। এবার অল্প পরিমাণে জল দিয়ে আমি কিন্তু ভালোভাবে মাংসটা কষিয়েছি। জলটা দিয়েছি, তোমাদেরকে ওটা দেখানো হয়নি, কিন্তু তোমাদের যখন মশলাটা শুকনো শুকনো হয়ে আসবে তখন অল্প পরিমাণে একটু জল দিয়ে দেওয়া হয়। আর তোমরা যদি এটা টক দই দিয়ে মাখিয়ে রাখো তাহলে আর জলটা দিতে হবে না। তো এইভাবে মাংস থেকে দেখো তেলটা কিরম ছেড়ে যাচ্ছে আস্তে আস্তে। এবার কিন্তু মাংসটা আমার পুরোপুরি কষা হয়ে গেছে দেখো। তো দেখো মাংসটা কিরকম আমার চারিদিক দিয়ে ছেড়ে ছেড়ে কিরকম হয়ে গেছে। এবার কিন্তু আমি মাংসটাকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। দেখো কেমন একদম শুকনো হয়ে গেছে। দেখো এই যে প্রেশার কুকারের মধ্যে আমি মাংসটা দিয়ে দেব। সমস্ত মাংস কিন্তু আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এই কড়ার গায়ে যে মাংসগুলো এগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে এটা কিন্তু প্রেশার কুকারে জলটা দিয়ে দেব। এই যে কড়ার যে জলটা আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেবো এই যে ভেজে রাখা আলুগুলো মাংসের মধ্যে দিয়ে দেবো প্রেশার কুকারে। খুন্তি দিয়ে এবার মাংসটাকে একটুখানি নাড়িয়ে দেবো। দিয়ে প্রেশার কুকারে ঢাকাটা উপর থেকে চাপা দিয়ে দেবো। প্রেশারের মুখটা আটকে দিলাম আর গ্যাসটাকে এবার একটু জোরে করে দেব। দিয়ে এটা আমি পাঁচ থেকে ছটা সিটি দিয়ে দেব। ভাতটা আমার কতটা ঝরঝরে হয়েছে দেখতেই পাচ্ছ।
প্রেশারে কিন্তু সিটি পড়া শুরু হয়ে গেছে। এরকম ছ থেকে সাতটা সিটি আমি দিয়ে নেব। খুন্তি দিয়ে প্রেশারের যে সিটিটা একটুখানি হাওয়াটা বের করে দেব, দিয়ে কিন্তু প্রেশার কুকারের ঢাকাটা আমি খুললাম। আর দেখো মাংসটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে।
মাটন কারি বা আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোলের রেসিপি তো আপনারা এতক্ষণে দেখে ফেলেছেন। এই রেসিপিটা আপনি যদি বাড়িতে একবার বানান, পুরো ভাত চেটে পুটে শেষ করে ফেলবে। হ্যাঁ, সত্যি বলছি। যারা ভাবছেন প্রথমবার বানাবেন মাটন কিভাবে বানাবেন, তাদের জন্য রেসিপিটা তো একদমই সহজ, আর আমি খুব সহজভাবেই দেখিয়েছি। আর ঘরে থাকা যেসব মশলা দিয়েই কিন্তু আমি বানিয়েছি, কোনো বাইরের উল্টোপাল্টা মশলা আমার লাগেনি। তোমরা দেখতেই পেলে খুব সহজেই বানানো যায়। এইভাবে মাটনটা বানালে আপনারা সত্যি বলছি মাটনটা খুবই ভালো খেতে হয়েছে, আর আলু মাংস সবই কিন্তু খুব নরম হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু এটা লাইক করবেন, কমেন্ট করবেন, প্লিজ প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর এইভাবে পাশে থাকার জন্য অবশ্যই ধন্যবাদ। টাটা।